আপনারা কি europe এ কাজ করার স্বপ্ন দেখছেন? তাহলে লুক্সেমবার্গ হতে পারে আপনার স্বপ্ন পূরণের ঠিকানা। আজকের ভিডিওতে আমরা জানবো লুক্সেমবার্গ ওয়ার্ক ভিসার বিস্তারিত। লুক্সেমবার্গ europe এর একটি ছোট দেশ, কিন্তু অত্যন্ত উন্নত দেশ। এখানে জীবন মান, বেতন এবং কর্মসংস্থানের সুযোগ অসাধারণ। লুক্সেমবার্গে জনসংখ্যা খুবই কম, তাই বিদেশি কর্মীদের চাহিদা অনেক বেশি। লুক্সেমবার্গে ওয়ার্ক ভিসার জন্য প্রধানত দুই ধরনের সুযোগ পাওয়া যায়। Number one, skill worker visa. এই ভিসার জন্য আপনাকে উচ্চশিক্ষিত এবং নির্দিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ হতে হবে। Number two, general worker visa. বিভিন্ন পেশায় কাজ করার জন্য এই ভিসা দেওয়া হয়। লুক্সেমবার্গে জেনারেল ওয়ার্কার ভিসার অধীনে বিভিন্ন ধরনের কাজ পাওয়া যায়। সাধারণত এসব কাজ স্কিল্ড ও আনস্কিল্ড দুই ধরনের হতে পারে। বিভিন্ন ধরনের কাজ যেমন waiter, waitress, chef, cook, cleaner, receptionist, labour, electrician, plumber, carpenter, cashier, packaging worker, গুদাম কর্মী, মেশিন অপারেটর, লজিস্টিক সহায়ক, নার্সিং অ্যাসিস্ট্যান্ট, ফসল সংগ্রহকারী, খামারে পরিচর্যাকারী, বাড়ি বা অফিস পরিষ্কার কর্মী, maintenance worker, delivery driver, store keeper, বয়স্কদের যত্নকারক, পেট্রোল পাম্পের কাজ, নিরাপত্তা রক্ষী। কাজের সুযোগ আপনার যোগ্যতা, অভিজ্ঞতা এবং ভাষা জ্ঞানের উপর নির্ভর করে। লুক্সেমবার্গে জেনারেল কাজের জন্য সাধারণত ইংরেজি জানলেই চলবে, তবে ফরাসি বা জার্মান জানলে বাড়তি সুবিধা হয়। চাকরি পাওয়ার আগে একজন নিয়োগকর্তা আপনার জন্য কাজের অনুমোদন নিতে হবে। ভিসার আবেদন করতে যেসব ডকুমেন্টস লাগবে: পাসপোর্টের কপি, চাকরির অফার লেটার, শিক্ষা এবং অভিজ্ঞতা প্রমাণপত্র, মেডিকেল সনদ। লুক্সেমবার্গে জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত, তবে এখানে খরচ কিছুটা বেশি, তাই ভালোভাবে পরিকল্পনা করে আসা উচিত। লুক্সেমবার্গে ওয়ার্ক ভিসা পেতে ধৈর্য এবং সঠিক তথ্য দরকার। আপনি যদি সঠিক যোগ্যতা এবং প্রস্তুতি নিয়ে আবেদন করেন, তাহলে europe এ আপনার স্বপ্ন পূরণের দরজা খুলে যাবে। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আরেকটি কথা, সেটি হচ্ছে আপনারা যারা ফোন করেন অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে ফোন করুন। আশা করছি আপনার ফোন কলটি মিস হবে না। আমরা চেষ্টা করব আপনার কে সঠিক তথ্য দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবারও দেখাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।